নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি যেটা নিয়ে আমাদের সমাজে সবচেয়ে বেশি ভুল বোঝাবুঝি রয়েছে। বিষয়টা খুব ছোট্ট একটা বাক্যে বলা যায়, নিজেকে ভালোবাসা। আমাদের ছোটবেলা থেকেই শেখানো হয়েছে অন্যের কথা ভাবতে হবে, ত্যাগ করতে হবে, নিজের ইচ্ছাকে পিছনে রাখতে হবে। আর সেই শেখানোর মাঝখানেই কোথাও যেন ঢুকিয়ে দেওয়া হয়েছে একটা ভয়, যদি তুমি নিজেকে বেশি গুরুত্ব দাও তাহলে তুমি স্বার্থপর। কিন্তু প্রশ্ন হচ্ছে, সত্যিই কি নিজেকে ভালোবাসা মানেই স্বার্থপর হওয়া? নিজের যত্ন নেওয়া, নিজের সীমা ঠিক করা, নিজের মানসিক শান্তিকে গুরুত্ব দেওয়া, এগুলো কি অপরাধ? আজকের এই ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় বাস্তব উদাহরণ দিয়ে বুঝব নিজেকে ভালোবাসা আর স্বার্থপরতার মধ্যে আসলে পার্থক্য কোথায়, কেন নিজেকে ভালোবাসা জরুরি এবং কেন নিজেকে না ভালোবাসলে আমরা ধীরে ধীরে ভেতর থেকে ভেঙে পড়ি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে হয়তো নিজের জীবনকে দেখার দৃষ্টিভঙ্গিটাই একটু বদলে যাবে। মূল আলোচনা। প্রথমেই আমাদের বুঝতে হবে স্বার্থপরতা কাকে বলে। স্বার্থপর মানুষ সে যে শুধু নিজের লাভ দেখে, অন্যের ক্ষতি হলেও তাতে তার কিছু যায় আসে না। স্বার্থপর মানুষ সম্পর্ক ব্যবহার করে, মানুষকে ব্যবহার করে, পরিস্থিতিকে নিজের পক্ষে ঘড়ায়। কিন্তু নিজেকে ভালোবাসা এর ঠিক উল্টো। নিজেকে ভালোবাসা মানে হচ্ছে নিজের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়া, নিজের আবেগকে সম্মান করা, নিজের সীমা ঠিক করা এবং যেখানে সম্মান নেই সেখানে নিজেকে সরিয়ে নেওয়ার সাহস রাখা। এটা কাউকে আঘাত করার জন্য নয়, এটা নিজেকে বাঁচিয়ে রাখার জন্য। ধরুন আপনি সবসময় সবার কথা শুনছেন, সবার জন্য সময় বের করছেন, কিন্তু নিজের জন্য একটাও না। ধীরে ধীরে আপনি ক্লান্ত হয়ে পড়ছেন, বিরক্ত হচ্ছেন, ভেতরে ভেতরে রাগ জমছে। একসময় সেই রাগ বেরিয়ে আসে ভুল জায়গায়, ভুল মানুষের ওপর। তখন মানুষ বলে, তুমি তো বদলে গেছো। কিন্তু আসলে আপনি বদলাননি, আপনি শুধু অনেক দিন নিজেকে অবহেলা করেছেন। নিজেকে ভালোবাসা মানে এই নয় যে আপনি শুধু নিজের কথা ভাববেন। এর মানে হলো নিজের কাপটা আগে ভরবেন, তারপর অন্যকে দেবেন। একটা খালি কাপ দিয়ে কাউকে পানি দেওয়া যায় না। যে মানুষ নিজেকে ভালোবাসে না, সে কখনো পুরো মন দিয়ে অন্যকে ভালোবাসতে পারে না, কারণ তার ভেতরেই অভাব। আমাদের সমাজে বিশেষ করে এমন একটা মানসিকতা আছে, যে মানুষ বেশি সহ্য করে সে ভালো মানুষ, যে মানুষ সব মেনে নেয় সে মহান। কিন্তু কেউ এটা শেখায় না যে অতিরিক্ত সহ্য করতে করতে মানুষ একদিন নিঃশেষ হয়ে যায়। নিজেকে ভালোবাসা মানে নিজের সীমা জানা। যেখানে আপনার অপমান হচ্ছে সেখানে চুপ করে থাকা ভালো মানুষ নয়। যেখানে আপনার মানসিক শান্তি নষ্ট হচ্ছে সেখানে নিজেকে আটকে রাখা ত্যাগ নয়, এটা নিজের সাথে অবিচার। অনেকেই বলে, আমি না বললে ওরা কষ্ট পাবে। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন আপনি সব সময় হ্যাঁ বললে আপনি নিজে কতটা কষ্ট পাচ্ছেন? নিজেকে ভালোবাসা মানে নিজের অনুভূতিকে গুরুত্ব দেওয়া।
আপনি ক্লান্ত হলে বিশ্রাম নেওয়া, আপনি দুঃখ পেলে সেটা স্বীকার করা, আপনি না চাইলে না বলা, এগুলো স্বার্থপরতা নয়, এগুলো আত্মসম্মান। আর মজার বিষয় কি জানেন? যে মানুষ নিজেকে ভালোবাসে সে সাধারণত অন্যকেও বেশি সম্মান করতে জানে, কারণ সে জানে সীমা মানে কি, সে জানে কষ্ট মানে কি, সে জানে যত্ন কাকে বলে। নিজেকে ভালোবাসা শেখা খুব সহজ না, কারণ আমাদের কেউ শেখায়নি। আমরা শিখেছি কিভাবে অন্যকে খুশি করতে হয়, কিন্তু কিভাবে নিজেকে শান্ত রাখতে হয় সেটা শেখা হয়নি। নিজেকে ভালোবাসা মানে একদিনে সব ঠিক হয়ে যাওয়া না, এটা ছোট ছোট সিদ্ধান্ত। আজ একটু নিজের জন্য সময় নেওয়া, আজ একটা অপ্রয়োজনীয় দোষ নিজের কাঁধে না নেওয়া, আজ এমন একটা জায়গা থেকে সরে আসা যেখানে আপনাকে ছোট করা হয়। এই ছোট ছোট জিনিস থেকেই বড় পরিবর্তন আসে। সবশেষে একটা কথা বলবো, আপনি যদি নিজেকে ভালো না বাসেন তাহলে দুনিয়া আপনাকে ভালোবাসবে না, কারণ মানুষ আপনাকে ঠিক সেইভাবেই ব্যবহার করবে যেভাবে আপনি নিজেকে ব্যবহার করতে দেন। নিজেকে ভালোবাসা মানে নিজেকে অগ্রাধিকার দেওয়া, অন্যকে বাদ দেওয়া নয়। উপসংহার ও সাবস্ক্রাইব কল টু অ্যাকশন। বন্ধুরা, যদি এই কথাগুলো আপনার মনে একটুও হলেও নাড়া দিয়ে থাকে, যদি আপনি কোথাও নিজেকে এই কথাগুলোর মধ্যে খুঁজে পেয়ে থাকেন, তাহলে ধরে নিন এই ভিডিওটা আপনার জন্যই ছিল। এমন আরও বাস্তব জীবনের কথা, মানসিক শক্তি, আত্মসম্মান আর জীবনকে সহজভাবে বোঝার ভিডিও পেতে এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন আর আপনার মতামত বা অভিজ্ঞতা কমেন্টে অবশ্যই শেয়ার করুন। আপনার একটা সাবস্ক্রাইব এই চ্যানেলকে আরও ভালো কন্টেন্ট বানাতে অনুপ্রাণিত করবে। নিজেকে ভালোবাসুন, কারণ আপনি সেটার যোগ্য। ধন্যবাদ।